ঢাকা ৫ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবী নির্বাচনী প্রচার লিফলেট বিতরণ গণসংযোগ করেন ৪৮ নং বিএনপি যাত্রাবাড়ী থানা। সভাপতিত্ব করেন ৪৮ নং ওয়ার্ড সদস্য সচিব হাজী জাহাঙ্গীর আলম। উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা বিএনপির আহ্বায়ক জামশেদুল আলম শ্যামল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহেল আহমেদ খান, শিপন খান সহ আরও অনেকে। ৪৮ নং ওয়ার্ড বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, কৃষক দল, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ।
উপস্থিতিতে যে প্রোগ্রাম হচ্ছে সেজন্য 48 নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠন নেতৃত্বকে ধন্যবাদ জানাই। সংগ্রামী ভাইরা, আপনারা সবাই জানেন যে আমাদের দেশ নেত্রী, আমাদের সুজন থামো থামো, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় হসপিটালে আছে। আমরা তার জন্য দোয়া করব। আজকে এখানে দোয়া অনুষ্ঠিত হয়েছে এবং আজকে আমরা এখানে যে যেখানে থাকি সেখানে তার পরিবারের সবার জন্য এবং আমাদের পরিবারের সবাইকে বলবো যাতে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য। এখানে বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ আছে, আপনাদের কাছে সবার আকুল আবেদন থাকবে বিভিন্ন মসজিদে যাতে আমরা বলে দিই যে আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের মা, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য যাতে দোয়া করা হয়। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদের ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা নবুল্লাহ নবী ভাইকে ধানের শীষ মার্কা তুলে দিয়েছে। আমাদের একটাই কাজ হবে, এই ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করতে হবে। আমাদের একটাই কাজ হবে, নবুল্লাহ নবী ভাইকে যাতে ধানের শীষ মার্কায় জয় হতে পারে সে চেষ্টা করব। একটা কথা আপনারা মনে রাখবেন, নবুল্লাহ নবী ভাইকে কেন আমরা ভোট দিব? নবুল্লাহ নবী ভাইকে ভোট দিব, এই এলাকায় 48 নম্বর ওয়ার্ডে কোনো খেলার মাঠ নাই, 48 নম্বর ওয়ার্ডে কোনো হসপিটাল নাই, 48 নম্বর ওয়ার্ডে কোনো সরকারি স্কুল নাই, 48 নম্বর ওয়ার্ডে কোনো বিনোদনের ব্যবস্থা নাই। এখানে রাস্তাঘাটগুলি অনুন্নত অবস্থায় আছে, এখানে সমাজ ব্যবস্থা অনুন্নত অবস্থায় আছে। কাজেই এগুলির প্রয়োজনে আমাদের নবুল্লাহ নবী ভাইকে প্রয়োজন। আমরা এখানে যারা উপস্থিত আছি, যাত্রাবাড়ী থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ 48 নম্বর ওয়ার্ডে আমরা সবাই আমাদের এমপি নবুল্লাহ নবী ভাই নির্বাচিত হলে তাকে বলবো যে 48 নম্বর ওয়ার্ডে কাজ করার জন্য সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার জন্য। কারণ একটা জিনিস লক্ষ্য করলাম, ঢাকা ৫-এর অন্যান্য ওয়ার্ড থেকে 48 নম্বর ওয়ার্ড অনেক অনুন্নত অবস্থায় আছে। কাজেই আমরা যাতে এই 48 নম্বর ওয়ার্ড উন্নয়নের ছোঁয়া লাগে, এই 48 নম্বর ওয়ার্ড যাতে উন্নত হয়, এখানের যাতে শিক্ষা ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, জীবনযাত্রা যাতে উন্নত হয়, সেই ব্যাপারে আমরা সবাই সজাগ থাকবো এবং আমাদের এমপি নবুল্লাহ নবী ভাইকে বলবো।
আরেকটা কথা মনে রাখতে হবে, আমাদের ভোটারদের অর্ধেক ভোটার হলো মহিলা ভোটার। এখানে আমরা কিন্তু পুরুষ ভোটাররা সবাই আছি। আমরা যারা আছি ঘরে যে মহিলাদের, আমাদের মা বোন যারা আছেন তাদেরকে নির্বাচনে নামাবো, বাড়িতে বাড়িতে পাঠাবো এবং যাতে ধানের শীষ মার্কায় ভোট করে সেই ব্যাপারে আমরা সবার সচেষ্ট থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সবার উপস্থিতির জন্য আবারও ধন্যবাদ জানিয়ে মিছিল শুরু করার জন্য আমাদের। তবে একটা কথা, মিছিলে আমরা ডিসিপ্লিন রাখবো। দয়া করে মিছিলে আমরা সিনিয়ররা সামনে থাকবে এবং জুনিয়ররা ভাগ ভাগ হয়ে মিছিলটা যাবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমাদের বাদল ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সংগ্রামী নেতা আহ্বায়ক শামসুল আলম শামুল ভাই। সংগ্রামী সদস্য সচিব বক্তব্য দিবেন আলহাজ জাহাঙ্গীর আলম।